বিচার করার ক্ষমতা আমাদের নেই, ডক্টর কামাল। একাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জাতীয় ঐক্যফ্রন্ট আয়োজিত গণশুনানি চলছে। নির্বাচনে অংশ নেওয়া ঐক্যফ্রন্টের প্রার্থীরা ভোটের নানা অনিয়ম, কারচুপিসহ বিভিন্ন বিষয় গণশুনানিতে তুলে ধরছেন। আজ শুক্রবার সকাল 10টা থেকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে এই গণশুনানি শুরু হয়। ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেনের সভাপতিত্বে গণশুনানির বিচার প্যানেলে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এমাজউদ্দিন আহমেদ, শিক্ষক অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী, অধ্যাপক দিলারা চৌধুরী, অধ্যাপক আসিফ নজরুল, সাবেক বিচারক আকম আনিসুর রহমান খান ও আইনজীবী মহসিন রশিদ। গণশুনানির শুরুতে চকবাজারে আগুনে নিহত ব্যক্তিদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শোক প্রস্তাব পাঠ করেন। গণশুনানির শুরুতে ডক্টর কামাল হোসেন বলেন, তারা বিচারক নন, বিচার করার ক্ষমতা তাদের নেই, বিচার হবে নির্বাচনী ট্রাইব্যুনালে। গণশুনানিতে যে বক্তব্য আসবে তা পরবর্তী সময়ে বই আকারে প্রকাশ করার কথা জানান ডক্টর কামাল হোসেন। ৩০ ডিসেম্বর প্রহসনের নির্বাচন হয়েছে দাবি করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে গণতান্ত্রিক পরিবেশ না থাকায় সরকার যা ইচ্ছা তাই করছে, এজন্য সরকারকে জবাবদিহিও করতে হয় না। ঐক্যফ্রন্টের প্রার্থী ও গণফোরামের সভাপতি মণ্ডলীর সদস্য রেজা কিবরিয়া অভিযোগ করে বলেন, সাদা পোশাকে তার কর্মীদের তুলে নেওয়া হয়। নির্বাচনের ১.৫ মাস আগে থেকেই কর্মীরা বাড়ি ছাড়া হয়েছেন। ঐক্যফ্রন্টের প্রার্থী SM আকরাম বলেন, সভা সমাবেশ করতে মঞ্চ তৈরির জন্য নিজের এলাকা থেকে লোক পাওয়া যায় না, বাইরে থেকে লোক আনতে গেলে বাধা দেয়া হয়। মুন্সিগঞ্জ থেকে মাইক ভাড়া করে আনতে হয়েছে বলে জানান আকরাম। সিরাজগঞ্জের ঐক্যফ্রন্টের প্রার্থী রুমানা মাহমুদ অভিযোগ করেন, তার প্রচার মিছিলে পুলিশ গুলি চালিয়েছে। গুলিতে তার কর্মী মেরি বেগমের দুই চোখ ক্ষতিগ্রস্ত হয়। বক্তব্য রাখার সময় তিনি মেরি বেগমকে নিয়ে মঞ্চে ওঠেন। মেরি বলেন, তাকে ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিতে হবে, নয়তো চোখ ফেরত দিতে হবে।